মানুষ তাদের সব
আছেন সেই জায়গাতে যদি একবার স্পট পুরো দলটাকে তার উপর আক্রমণ করে তাহলে কিন্তু তার জন্য বিপদ বেড়ে যাচ্ছে।
আচ্ছা, লসুট আছে তো,
বাট তারা একদম হায়ার গ্রাউন্ডটা নিজেদের পথের মাঝখানে নিয়ে চলে আসবেন এবং হায়ার গ্রাউন্ড থেকে অ্যাডভান্টেজ গুলো নেওয়ার ট্রাই।
ওই যে ওটাই বলতেছিলাম, ওটা রিভাইভ দিয়ে তো লাভ হবে না, ওটাই পিওভি থেকে ফেলবে।
বাট জোকার, তার উপর আক্রমণ করা হয়েছে এবং আকাশ পথেই তাকে আবারও পাঠিয়ে দেওয়া হবে নিজেদের সেখান থেকে বলা যায় ক্যাম্পটাতে, এবং সেই
এটাই বলতেছি, রিভাইভ দিয়ে লাভ হবে না এখানে।
9টা কিল কিন্তু গাইস অলরেডি হয়ে গেছে।
জায়গা থেকে বলা যায় আবারও তাকে রিকল করা লাগবে from the side of Blaze.
আরিফ কিন্তু 3টা কিল করছে, মেহেদি 4 4টা কিল, আর প্রান্ত একটা, বাংলাদেশ টপ ওয়ান একটা।
9 elimination ম্যাচের শুরুতেই একটা রাজকীয় স্টার্ট দিয়েছেন। দেখা যাক এই রাজকীয় স্টার্টটা কি তাদের শেষ পর্যন্ত থাকে।
ওরা কিন্তু রাজকীয় ভাবে স্টার্ট করছে, যেটা বলতেছে অলরেডি কাস্টাররা 9টা কিল,
এই রাজকীয় স্টার্টটা আসলে শেষ পর্যন্ত ধরে রাখতে হবে যে কোনো মূল্যে। বিডি টপ ওয়ানকে তারা আজকে জায়গাটা সিকিউর করতে জায়গা না লেনেন নক্সিয়াস শুরুটা ভালো করেছেন, এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে।
জ্যাবির এখনো 0 কিল, বাট জ্যাবিরা প্রথমের দিকে যদি কিল করে ওরা ভালো একটা পারফরমেন্স দেয়, সেটা আমি বলতে পারবো। তো এখন যেহেতু ওরা কোনো কিল করে না, আমি বলতে পারতেছি না।
এনএক্সবি কি ফল ব্যাক করতেছে?
কাছে অলরেডি আছে লগ্ন খানিকটা পিছিয়ে আসতেছেন, স্পট করতে চাচ্ছেন এবং নিজেদের জন্য খুবই সুন্দর একটা জায়গা বানাতে চাচ্ছেন, একটা ট্র্যাপ সেট করতে চাচ্ছেন, একটা ফাঁদ বাংলাদেশ টপ ওয়ানের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওরা জিপলাইন ধরে ফল ব্যাকই করতেছে,
এন্ড লঞ্চ প্যাড ইউজ করা হবে।
ভালোই করলো।
এন্ড লগ্নদের আসলে যে কিলগুলো দরকার ছিল নক্সিয়াস ব্লেডের, সেই কিলগুলো অলরেডি তারা পেয়ে গিয়েছে।
স্পট অলরেডি। আরেকটা প্লেয়ার যদি আসতে লাগে মাইর খায় নাকি,
তারা এই ফাইটটা আর কন্টিনিউ করতে চান না।
বেঁচে গেছে, পিছনে চলে আসছে,
বাট প্রশ্ন রয়ে যাবে, বাংলাদেশ টপ ওয়ান তারা কি এখান থেকে নক্সিয়াস ব্লেজকে চেস করবেন নাকি না? কি মনে হয় গাইজ, বাংলাদেশ টপ ওয়ান কি চেস করা উচিত?
কারো উপরে
একবার
চলে আসছে ডিকে।
কমেন্ট করে জানিয়ে দেবেন। সেখানে যদি ফ্যাং এর কথা বলি, ফ্যাংদের আসলে শুরুটা তেমন একটা ভালো হয়নি, এলয়কে তারা হারিয়ে ফেলেছে।
টিকের উপরে চলে আসছে, টিকের অনেক ভালো পজিশন আছে।
আর সি ভার্সেস নোভালাইজটা, এই ফাইটটা অনেকটা সফল হয়েছে।
আর জোন থাকলে তো, জোন না থাকলে এখন দেখা যাক জোন দিই। প্রথমেই উপরে টুপরে চলে বসে আছে।
আরসি ভার্সেস এনকে, এনকে একটা ফাইট হতে পারে, আরসি ভার্সেস এনকে একটা ফাইট হতে পারে।
সামনে আরসিদের একটা প্লেয়ারকে তারা লুজ করে, ফাহিমকে লুজ করে, সেখান থেকে ব্যাক আউট করে রেড ক্লিফরা। বাট এবার নোভালাইজ ভার্সেস এসি শুরু হয়ে গিয়েছে। বিমা আমরা দেখতে পাবো ফাহিমকে উদ্দেশ্য করে আবারও অনেক স্প্রে করা হচ্ছে, ফাহিমকে টেক ডাউন করা হবে, চলে যাবে
এই যে সিটিতে শর্ট, ভাই হেভি লাগে যে, ধুর কপাল নাই কার।
হ্যাঁ, হেড লাগে, অনেক হেড লাগে।
চান তাদের প্লেয়াররা। বিমাশক্তির এর যে বেস ঠিক দিকটাতে নিচে আস্তে
এখন আপনার আফসোস হচ্ছে।
হ্যাঁ একদম,
আস্তে নেমে আসতেছে, বাট একটা মাত্র প্লেয়ার হোপ, হোপ কতটুকু আসলে আশা বাঁচিয়ে রাখতে পারবে রেড ক্লিফের, বাট না, সেও মিলি লঞ্চ প্যাড ইউজ করেছে এবং সেও ফাইটটা চায় না।
ওকে, এনকে কিন্তু দুটো কিল করে ফেলছে অলরেডি। আচ্ছা, এখানে আরসি দের সাথে ফাইট হচ্ছিল না?
হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ আরসি ভার্সেস এনকে হয়েছে।
লাইফ লাইনে আসলে দুইজন প্লেয়ারের বেস ধ্বংস হয়ে যাবে, ড্যামেজ খেয়ে গিয়েছে, মোটামুটি ভালোই ড্যামেজ খেয়ে গিয়েছে।
না, অনেক আরসি প্লেয়ার কম। আচ্ছা, আরসি প্লেয়ার একটা হারাইছে, আর সিরা তিনজন আছে, 4টা কিল,
অন্যদিকে যদি রেড ক্লিফের কথা বলি, রেড ক্লিফের কাছে কিন্তু 5টা
ওরা স্প্রিন্ট তাহলে কিসের
জিরোর ওরা।
কিল আছে, কিন্তু অলরেডি তিনটা কিল সিকিউর করেছে।
জন্য ছিল আরসিরা? ওদের একটা প্লেয়ার ওইখানে অত নিচে কি করতেছিল, একা একা থাকলে তো মার খাই লাগবে।
তো সেই জায়গা থেকে আসলে আমার কাছে মনে হয় ও মাই গড, জাস্ট সেকেন্ড জোনটা এসেছে এবং 11টা টিম লাইভ, কেউ আসলে অল আউট অ্যাটাকের জন্য যাচ্ছেন না, কেউ
সেটাই, এখানে আরেকটা টিম চলে আসছে।
আজকে আর এস কে আর এফ এক্স নাই না, লবি অনেক ইজি হবে, অনেক ইজি হবে, মানে
আসলে ওভারঅল ফাইটের দিকে যাচ্ছে না। বাট ফাইট এখানে শুরু হয়ে যাবে নকশাল প্লেয়ার
আর থাকলে সবাই
প্রত্যেকটা টিমের জন্য। হ্যাঁ
আইএনএফ আমরা দেখতে পাবো।
একটা মানে
গ্রেনেড টাইপ করা হবে প্যারাডক্সের সাইড থেকে, গ্রেনেড একটা যাবে সাইড সাইড থেকে গ্রেনেড কানেক্ট হবে, প্লাস কানেক্ট হবে, বাট এগেইন একটা মিনি লঞ্চ প্যাড।
ওই তো বলতেছি, আর এস কে আর আরসি নাই তো লবি লিটারালি অনেক ইজি হবে। তো এটাই চান্স প্রত্যেকটা টিমের কোয়ালিফাই করে ফেলা ফাইনালে ডাইরেক্ট।
এ যেন চোর পুলিশ খেলা, টিমই আসলে ক্লিয়ার ফাইট দ্রুত নিতে ইচ্ছুকই নয়।
এখানে কিন্তু সব টিম কাছাকাছি প্রায়। এনএক্সপি, ইনফিনিটি, তারপরে বাংলাদেশ টপ ওয়ান।
অবশ্যই। অ্যান্ড কথা বলি ইনফিনিটির কথা, তারা কিন্তু দেখতে পাচ্ছে একদম অ্যাটাকটা করছে নক্সিয়াস ব্লেজদেরকে। তারা জানেন যে নক্সিয়াস ব্লেজ ওই জায়গাটায় সরতে পারবে না, তাদের সামনের দিকেও হয়তো থাকতে পারে বা সামনে দিকে চলে যাবে।
কোথায় কেন ড্যামেজ ভাই, কি পাবো এখানে? ড্যামেজ কেন খাইতেছে এখানে? নক দিয়ে তো লাভ হবে না, বা নক খাই যে নক খাইলে এখন প্যারাটা খাবে।
Paradox will be going front to attack on the players.
আরে বাজে ল্যান্ড ছিল রে, উপরে উঠতে পারে নাই, পুরো বাজে লঞ্চ ছিল।
Paradox is ready, সামনের দিকে জাম্পিং করেছেন, বাট সেই জায়গা থেকে নক্সিয়াস ব্লেজের এখনো স্টিল সাইকোন অ্যালাইভ, সামনে জাম্পিং করবেন, হাতে হাতে M59 চার্জ করছেন, for no use and structure needed, but 1v2 নাকি 2v
এখন দেখা যাক ফাইটটা পুল আপ করতে পারে নাই। আইএনএফ ভার্সেস লাগে নাই,
লাগছে লাগছে।
situation for ইনফিনিটি জাম্পিং করবে cyclone still ready counter back দেওয়ার জন্য একের পর এক টাচ করে যাচ্ছে
ড্যামেজ, সবগুলো ড্যামেজ। nice. ওই
আরে লাগতেছে,
সাইক্লোনকে শট কানেক্টেড পয়েন্ট করে
বেচারা একাই
লাগছে।
থেকে পয়েন্ট ব্ল্যাক রয়েছে
জোন।
আরে ছি, দুইজন
ওহ মাই গড,
ও গাড়ি পড়েছে,
নক হয়ে গেছে।
সাথে কাউন্টার এন্ড এই জায়গা থেকে নকশিয়াস কিন্তু
গাড়ি পড়ছে।
এই কি হলো?
নিজেদের মূল্যবান প্লেয়ার লুজ করবেন, বাট মাইকি চুপটি মেরে বসে আছেন, লগ্ন দেখে গিয়েছে এবং শেষ শট
ও কি নেট চলে গেল দেখে গাড়িতে বসে পড়ে কি আর নামতে পারলো না, নাকি ইচ্ছা করে গাড়িতে বসলো বুঝলাম না তো।
জায়গা থেকে পুরোপুরিভাবে না পারলেও তিনটি প্লেয়ারকে একদম ধ্বংসের জায়গায় কিন্তু নিয়ে চলে আসছে এবং পর্যায়টা কিন্তু খুবই খারাপ হয়েছে টিম ইনফিনিটির জন্য, but the Kraken still alive, তাকে রিকল করে ফেলা হবে।
বুঝলাম না। anchor এখানে কিন্তু আছে।
নোভা নাইটস নিজেদেরকে যেভাবেই হোক তারা রোটেশন বুঝে তারা নিজেদেরকে গুছিয়ে রাখার ট্রাই
এখন এদের যে আবার টিমমেটে রিভাইভ দিতে হবে, আবার জোনে ঢুকতে হবে, অনেক কাজ।
প্লেয়ার হারাবেন এবং সেই প্লেয়ারদেরকে কিন্তু আবার রিকল করার জন্য তারা নিজেদের সর্বোত্তম চেষ্টা
টিমেরকে রিভাইভ দেওয়ার মতো কাজ আমার মনে হয় না ইতিহাসে কিছু, এটা ভালো জোন বসারাই করতে পারে।
ফাইনালে আমরা একটা ফাইট দেখতে পেলাম, সেখানে আসলে নক্সিয়াস ব্লেড কিল তো তাদের কাছে আছে, বাট তাদের কাছে
আমার নাম আরিফ। আচ্ছা,
প্লেয়ারকে আসলে রিভাইভ করাটা খুব বেশি জরুরি।
আজকে কই? আজকে কিন্তু আজকের ম্যাচ নাই, আজকে
সাথে লগ্ন থাকবেন, বাট
আর আজকে ফাইনালে চলে
অলরেডি ফাইনালে চলে গেছে।
যাওয়াটা কিনা
গেছে, আর আজকে ম্যাচ কেমনে থাকবে? আজকে ফাইনাল অলরেডি। এখানে কিন্তু 4-4 ফাইট না একটা
সব আমরা দেখতে পাবো। প্রান্ত সামনের দিকে যেতে যাবেন,
হ্যাঁ,
টপ ওয়ান ভার্সেস কাদের সাথে?
ড্যামেজ থমসন 85 19 ব্যতিক্রম একটা কম্বিনেশন আমরা দেখতে পারবো প্রান্তর কাছে।
এনকে নোভা নাইট। নোভা নাইট কিন্তু অনেক ভালো একটা টিম, ঠিক আছে? এখন দেখি এই ফাইটটা পুল আপ করতে পারে নাকি।
9টা কিল থাকবে, গ্রিন টাইপ করা হবে এগেইনস্ট
বোম মারবে উপরে।
এটা আমার জন্য, এই জায়গাটা আমার জন্য অনেক আনলাকি।
এইটা যাবে। সুন্দর একটা গ্রেনেড নক এসেছে, দুইটা নক আসবে বাংলাদেশ টপ ওয়ানের সাইডে। এন্টার করবে মেহেদি, সাথে সাথে কোনো সময় দেরি করতে চান না, মেহেদি এন্টার করবেন, মেহেদি শট কানেক্ট হবে, ফার্স্ট নক, প্রান্তর আর একটা শট।
আরে ক্যারেক্টার একটু কর পারবে, ফাইট থেকে বের হয়ে যাবে।
এখানে বাংলাদেশ টপ ওয়ান।
Wipe out! Nova Knights! Unlucky 13 and রংপুরবাসী বাংলাদেশ টপ ওয়ানের জন্য একটা চেয়ার হয়ে যাক।
আনলাকি টিম
Let's go for mini top one, come on!
And yes, obviously, BD top one কতটা যে দুর্দান্ত খেলছেন তারা 13 এলিমিনেশন ডাবল ডিজিট হিট করে ফেলেছেন, বাট অনেক লেজেন্ডস আর ইন the lobby একটা শর্ট ফাইট ড্যামেজ দিয়েছেন, বাট একটি নকডাউন বের করছে,
বোম দিয়ে একবার উড়াই দিছে জায়গা মতো, কারণ ড্যামেজ ট্যামেজ যে একবার, আর ভিতরে dash character ভাই, ড্যাশ ক্যারেক্টার যে অবস্থা, মানে পসিবল হয় না টিমমেটকে কিছু করা।
এখন এখন ওরা বিপদে পড়তে পারে, এখন ওরা বিপদে পারতে।
কিন্তু আবারও রিকল হয়ে গিয়েছে। বাট কতটুকু ইউনিক লেজেন্ডস তারা জানে এই মুহূর্তে এই টিমটাকে ডমিনেট করা দরকার।
এখানে ইউএল যেটা আছে গাইস, ইউএলটা হচ্ছে আমার
এই জায়গাতে মাত্র একটি রয়েছে, সো তারা
আচ্ছা একটা কথা বুঝি না, না এদের টিমের একটা জিনিস বুঝি না,
টুর্নামেন্টের প্লেয়ার।
কম থাকবে আমাদের থেকে।
এখানে দেখলো প্লেয়ার, ঠিক আছে, প্লেয়ার গুলো ড্যামেজ দিল, তো একটা প্লেয়ার এখানে রেখে রাইট দেখি শর্ট রেঞ্জে ফাইট ফাইট পুল আপ করা যেতেছে না, এরা পিছনে কেন যেতেছে এই টিমটা?
একের পর স্নাইপার চার্জ গুলো দেখতে পাচ্ছি, যেহেতু এল শেপের ওয়ালগুলো করে ফেলা হয়েছে ডিফেন্ড করার জন্য, বাট বিল্ডিং স্পেসটা কিন্তু অনেকটুকু বেশি আছে, যেই জায়গাতে যদি একটি নকডাউন বের হয় তাহলে কিন্তু রিকল করার
আমাদের পেছনে কোনো টিম আছে নাকি?
না না পিছনে তো কোনো টিম নেই,
না নাই।
ভালো হবে। বাট পাশাপাশি
রাইট জোনে বাইরে প্লেয়ার, জোনে বাইরে
পিছনে না, ওদিক দিয়ে চাপ দেওয়া হচ্ছে ওই সাইড থেকে, ওই জন্য।
সার্ভাইভ করছেন, একটা ভালো চার্জ দেওয়ার ট্রাই করা হবে কিনা।
না তখন মানে তখন মারতেছিল না,
তারাও কিন্তু ট্রাই করছেন একের পর এক চার্জ দেওয়ার জন্য। প্রান্ত গেস্ট নকডাউন অন the বিরস এবং বিরস নকডাউন হওয়ার সাথে সাথেই কিন্তু তারা
তাই ফল ব্যাক করতে লাগলে মার
ওদের
রিকল করে ফেলা
খাইতে হবে, কারণ
টিমটাও কিন্তু অনেক ভালো গাইস।
আরো ভালোভাবে কন্টিনিউ করা যায় তাহলে বলা যায় যে তারা একটা না একটা টিম কিন্তু এই জায়গা থেকে নিঃশেষ হয়েই ফিরবে। বাট পাশাপাশি বিডি টপ ওয়ান তারা একটা তারা এখন ভালো একটা মিনিমাল পারফরম্যান্স আছে, তারা সেই জিনিসটাকে নষ্ট করতে চায় না।
টপ ওয়ানের কাছে পসিবিলিটিস আছে বুয়ার নেয়ার, এটা পজিশন আছে, জোন আছে, কম্পোনেন্ট আছে, সবই আছে।
13 এলিমিনেশন নিয়ে যদি একটা বুইয়া গ্র্যাব করতে পারে প্রথম দিকেই, প্রথম প্রহরে তারা একটা ভালো পুশ পাবে।
লেফট সাইডে কারা? এনএক্সবি।
সামনে সাইক্লোন তিনিও কিন্তু সার্ভাইভ করবেন, করে টাচ করছেন, নকডাউন নকডাউন, বাট রাফি এখনো পড়ে আছেন।
এনএক্সবি হলো কি ভাই, জোনের বাইরে পড়ে ওদাই শুট দিতে গেছে।
বাট মুহূর্তে নকডাউন অনেকগুলোই কিন্তু বের হওয়ার
এখন একটা
ভালো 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 খেলা, ভালো ছিল এটা।
পুরোপুরিভাবে হেলথটা আবারও ফিল আপ করে দিচ্ছে রাইট সাইডে প্লেয়ার নয়,
আরে জোরে বাইরে না, জোরে বাইরে। আচ্ছা তুমি জোরে বাইরে থাকলে শুট দিবা ওইখান থেকে?
না, ইনফিনিটি ভার্সেস জ্যাবি মধ্যে, জ্যাবির মধ্যে এটা পড়ে গেছে, পিছনের দিকে সামনে।
কি পরে হিট করবেন নাকি ড্র হিট করবেন দেখা যাক। ট্রিগার আইএনএফ
ডিকে উপরে ওঠে না, না ডিকে মারতে হবে না, ডিকে হলো আর্সেনাল, আর্সেনাল থেকে এখানে পজিশন পাওয়া যায় না।
সামনে, বাট তারা কিন্তু এখনো একটি জায়গায় প্রস্তুত আছেন। দেখুন একটা সাইডে দেখতে পাচ্ছি ডিকেদেরকে, সামনের দিকে ইনফিনিটি, বলা যায় একটা স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে যেতে পারেন, কারণ তাদের প্লেয়ার যেদিকেই যাবেন জব ব্রেকার সেদিকে কিন্তু একটা হয়তোবা তাদের একদিকে পুশ দিয়ে ওই টিমটাকে কমপ্লিটলি
প্র্যাঙ্ক একটা আসছে উড়ে থেকে যেতে কোথা থেকে চলে আসছে। আচ্ছা, জ্যাবিরাও বাংলাদেশ টপ ওয়ানদেরকে একটা চাপ ক্রিয়েট করতেছে, ওই অনেক ড্যামেজ দিছে।
আরে প্যারাটা নক হয়ে পড়ে আছে, ফিনিশ হইতেছে না, চুপচাপ দাঁড়ায় আছে, ও বলতেছে ফিনিশ কেন কিসের জন্য?
ডাউন করে এগিয়ে যেতে হবে, নয়তোবা তাদের ডমিনেশনের শিকার হতে হবে। বাট আইএনএফ তারাও কিন্তু অ্যালাইভ আছেন, লেজেন্ডস এখনো ব্যাক টু ব্যাক চার্জ এবং ব্যাক টু ব্যাক ফাইট গুলো করে যাচ্ছে নিজেদের অস্তিত্বের জন্য।
নিয়ে আর কিছু সময় ওয়েট করবো।
এখনো দাঁড়ায় আছে পড়ে, এখানে পড়ে আছে, ফিনিশও খাইতেছে না, ইচ্ছা করে ফিনিশ খাইতেছে না।
প্লেয়ার্সরা জোন থাকবে, শিফট হওয়া স্টার্ট করলেই আমরা একসাথে অনেকগুলো ফাইট স্টার্ট হতে দেখতে পারবো।
আমার মনে হয় না না ওই পাশ থেকে ট্রিটমেন্ট করতেছে, না হয় এতক্ষণ কেমনে বেঁচে থাকে।
আইএনএফ নিচের দিক থেকে পুশ করতে পারেন, বাট তাদের কাছে খানিকটা জোন আছে। অন্যদিকে
কি মনে হয় যারা এই ম্যাচে কে বয়ে নেবে?
ঠিক জব ব্রেকার্সের লেফট সাইডে যে আর্সেনাল ওয়েট করবেন ডিকে, এন্ড অন্যদিকে আরেকটা স্নাইপার টাওয়ার ধরে বসে আছেন বাংলাদেশ টপ ওয়ান
বাংলাদেশ টপ ওয়ান আর ডিকে দুইটাতে একটা নিতে পারে।
জেবির কথা বলা না, মনে হয় না জেবি নিবে।
আইএনএফ ফাইট। বাংলাদেশ টপ ওয়ানের নকটেস প্লেয়ার্স এনডিটিদেরকে উদ্দেশ্য করে কিছু শট এখানে কানেক্ট করা হয়েছে ডিকে the side থেকে, খানিকটা ড্যামেজ ডিকে দেরকে দেওয়া হবে।
জ্যাবিরা ভালো পজিশনে নাই।
কভারে গেছে গাইস, ভালো পজিশন আছে, পুরা ভালো পজিশন আছে, বুয়া নেওয়ার মতো জায়গা পুরা, কম্পোনেন্ট কভার সব এখানে, জোন সবকিছু এখানে।
শারমানকে আমরা দেখতে পারবো, ফায়ারকে দেখতে পারবো। এখানে অনেকটা সময় ওয়েট করা হবে। বাংলাদেশ টপ ওয়ান খানিকটা স্লো স্লো করছেন এনডিটিদেরকে উদ্দেশ্য
বাংলাদেশ টপ ওয়ান চলতেছে এখন খেলা,
নাইস,
করে এখন
আমাদের
এনডিটিকে একটা চাপ ক্রিয়েট
পর্যন্ত
মাঝে খেলা চলতেছে।
করতেছে, বাট এই জায়গাটা আনলাকি
যদিও কোনো নক আসে।
অবশ্যই the battle just has been begun and
যাই বলেন না কেন, আমার এই জায়গাটার কারণে আমার
আর লাগি না, বোম মারলে ছোট জায়গা তো বোমগুলো এসে পড়ে।
তারা টাওয়ারের একটা কভার আপ তারা কিন্তু ভালো একটা অ্যাপ্রোচ করার ট্রাই করবেন, নিজেদেরকে গুছিয়ে রাখার ট্রাই করবে।
চ্যাম্পিয়নশিপ নষ্ট হয়েছে এই জায়গাটার জন্য।
আবার টিডি টপ ওয়ান যেভাবে নিজেদেরকে ওয়ার্ক আপ করেছেন সেটি খুবই অসাধারণ।
বট ক্যাম্প করতেছিল বসে বসে, চ্যাম্পিয়নশিপ নষ্ট হয়েছে।
বাট রাইট সাইড থেকে ইউনিক লেজেন্ডস তারাও কিন্তু চলে আসবে। এই অ্যাথলিট গুলো জানে কিভাবে ম্যাচের প্রত্যেকটা মোড় বদলাতে হয়, বাট সাইড থেকে যদি অ্যাটাকটা হয় তাহলে কিন্তু একটা বড় সড় বিপদ হয়ে যেতে পারে।
এই যে এখানে বোম মারলে, বোম মানে ছোট একটা বিল্ডিং তো, সাইড ছোট কভার নিয়ে বোম মারা যায়।
তারা রুট মেইনটেইন করার প্ল্যান করবেন খানিকক্ষণের মধ্যেই, সেটি কিন্তু একটু দেখার বিষয়।
আমাদেরকে বমি মারা হয়েছিল।
But right now we can see other team.
এই যে এটাই
এ সালা বোম দিয়ে মার কি মার লেভেলের মার কি।
Oh, what a nade that was from the smash এবং স্ম্যাশ
এখন ওদের সাথে যা হবে আমি
এবার উমর গান কি এখানে
চেক করবেন
ফিউচার দেখতেছি বাংলাদেশ টপ ওয়ানে
তুমি যা
আয় না, না
যা
ঘন্টা 10 মিনিট
রাজ দিবে না তো, রাজ দিবে না তো,
হবে তা আমাদের সাথে হয়েছে,
What a headshot
মনে হচ্ছে না রাজ দিবে।
আমাদের সাথে হয়েছে।
that was, that was pretty good.
না না না, এখানে কেন
মার কি দেখো বাচ্চা
হতে
গ্রেনেডের উপর গ্রেনেড, এখানে
সেই লেভেলের।
পারেন গড
কি গ্যানেট মারলো ভাই, গ্যানেটটা জায়গা মতো যদি ফুটতো।
টিকে থাকতে পারবে না,
আসবেন কিনা ইজি প্রান্তকে আবারও নকডাউন করবে the beat of the mastermind
শেষ হয়ে যেত। আবার ওরা রাশ করে দিবে এতক্ষণে।
এবারে এবার চার্জিং করছে, এবার চার্জিং করছে, এবার উচিত রাজ দেওয়া।
magician একের পর এক
বলছিলাম
এ সালা রে
শট কানেক্টেড, জাম্পিং
সেম স্টোরি হয়েছে আমার সাথে,
কি চলতেছে তুমি আর
তাই না বেশ
সেম জিনিসটা হয়েছে আমার সাথে,
কি বুঝছো?
Capture it down the last man
শেষ।
টকন
standing
আমি বলছি না
টকন দিয়ে মারিতেছে।
alive.
লাস্ট ওয়ান শেষ।
Last shot.
Same জিনিসটা হয়েছে আমার সাথে
এ বাপ রে বাপ,
বোম পড়ে না, আরে ছোট
রুট টু গ্লোরি,
কেউ তাড়াতাড়ি কেউ কম না নাকি চলতেছে আর।
ছোট এরিয়া, ছোট এরিয়া না, বুঝতে হবে তো, বোম একটাও মানে ইয়াতে পড়ে না, কি যেটা বলে,
ওদের same story repeat, same story repeat, same.
একদম পুরোপুরি ভাবে তারা ধ্বংসের মুখে চলে গিয়েছে।
আমাদেরকে যারা মারছে তাদেরকে অন্য কেউ এসে মারছে, সেম স্টোরি রিপিট,
শেষ।
আর একটা শট দরকার, সামনের দিকে জাম্পিং করবে 1 by 1 there attack একের পর এক shot.
শেষ, ওরা শেষ। ওদের উপরে এখন থার্ড পার্টি করে ফেলছে এনডিটিরা।
এ লে
And Unique Legends can totally smash the last man
Same story guys, road to গ্লোরিতে same.
হ্যাঁ
আমাদেরকে একটা টিম মারছিল,
লাইক ছেড়ে ছেড়ে দে
প্রচুর লেভেলের মাছ
ওই টিমটাকে মারছে অন্য একটা টিম।
বাকি দেওয়া আছি, বেঁচে যেতেছে, বেঁচে গেছে,
Player পড়ে যাওয়ার ট্রাই
হ্যাঁ
বেঁচে গেছে কি?
বেঁচে গেছে ইউএলএ।
হ্যাঁ
পিছনে পিছনে, না না, ধরছে ধরছে ধরছে।
দেখা যাক কি করতে পারবেন তিনি। বীরতা বেঁচে থাকার চেষ্টা, পুরো করছেন, but Matthew still alive in the game.
ভাই same story repeat road to glory,
পিছন থেকে আক্রমণ করারও চেষ্টা কিন্তু করা
হুম
যেটা তোমার সাথে হয়েছে সেটা বাংলাদেশ টপ ওয়ানদের সাথে
হবে না,
হ্যাঁ সব
হয়েছে।
যাবেন নিজের অস্তিত্ব বাঁচানোর ক্ষেত্রে।
দেখা গেছে।
আরে ভাই কি আরে বোম দিয়ে মানে ছোট এরিয়া
Yep, জোন, চারটা টিম, 13টা প্লেয়ার,
নাম দেখি
না, ওইখানে তো একটা
বিরাজ
একজনের নাম দেওয়া গুলালে
কভার নেওয়া জায়গা বুঝছো, ওইখানে বোম
প্রায় ইউনিক লেজেন্ডস
গুলাল ট্যাগ চুল কেরা গেমিং
মারলে বোম লাগবে, বোম মিস যায় না একটা ওইখানে।
আদার প্রধান আরো একটা টিম ওয়াইপ
গেমিং এরই চলতেছে সব।
ডিকে জ্যাবিও চলে গেছে, বলছি না জ্যাবিরা ভালো পজিশনে না,
আউট দেখতে পারবো। একদিকে এনডিটি, একদিকে চার
দিকে দেখা গেছে কিল নাই, টপ ওয়ানে গেছে, কিল ছিল, ভালোই ছিল।
ডিকে বা এনডিটির মধ্যে ডিকে নাই।
প্রথম হেডশট কানেক্ট হবে
হ্যাঁ
ফ্ল্যাশ কিন্তু নক,
সব গেমিং এরই দেখাতেছে,
রাতের সাইড থেকে রাকিব আর
ট্রিগার দিয়ে দিতেছে,
কেরা হইতেছে সব দেখাতেছে।
নক করা হয়েছে।
শর্টে ক্লোজিং করছে, আবার নক আরেকজন, 2v1 1v2 এখন আর পসিবল না, ডিকে ওয়ে মিস
ডাবল নক the last man standing. আরো একটা
এ
করবে এখানে।
দেখতে পারবো। আর মানা
এখানে
এ বাপ
একটা দেওয়া
ইউএল কিন্তু
সেই লেভেলের মার।
হবে এদিকে আরমানের সাইড থেকে আরো একটা অস্কার,
ভালোই কিল উঠাতে পারবে।
এনডিটি সাব্বাস, ভালো খেলছে এনডিটি।
আরো একটা টিমকে করবে ওয়াইপ আউট। মিরাজকে নক করা হয়েছে মিরাজের জন্য।
ওকে, বিরাজ হচ্ছে আমার রুট টু গ্লোরির টিমমেট।
এনডিটির কাছে অলরেডি 11 কিল আছে, আরো কিলের জন্য যেতে যাবেন মিরাজ, শর্ট কানেক্ট করার চেষ্টা করবেন, ফার্স্ট শট কানেক্ট হবে।
বিরাজের স্নাইপিং কিন্তু অনেক ভালো।
কিল কি ওরকম ছিল? মনে হয় না কিল ওরকম ছিল।
আবার দিল।
এনডিটি কিল ছিল।
হ্যাঁ,
Congratulations to Majesty Legend
okay guys,
ভালোই খেলা তাই না?
and
প্রথম বুয়াটা এনডিটিরা নিয়ে নিল।
মুভি ভালোই,
for NDT, NDT, NDT.
সব মোবাইল পিছিয়ে, সব মোবাইল দেখে।
And আমি বলেছিলাম আসলে নতুন কিছু দেখতে খুব বেশি ভালো লাগে এবং নতুন হওয়া উচিত।
হ্যাঁ,
সেই জায়গা থেকে আসলে
টপ ওয়ান ভালো কিল টিল তুলছে, পজিশন পয়েন্টও আছে মোটামুটি, ভালোই করছে
যদি গতদিনের কথা
হ্যাঁ
প্রথম ম্যাচে,
বলি, প্রথম বারমুডা এবং শেষ সোলারা, এই দুটা ম্যাচ ইউনাইটেড নিয়েছিল জন্য,
ভালোই করছে, প্রথম ম্যাচ হিসাবে ঠিক আছে। এভাবে যদি ওরা প্রত্যেকটা ম্যাচ খেলে তাহলে সম্ভাবনা একটা আছে।
তাহলে হবে।
তেমনই কিছু দেখতে পারবো কি আজকে, কি মনে হয়?
I think so it's possible.
ISK কি বাদ পড়ছে?
এবং এনডিটির জন্য আমি একটা কথা বলতে চাই, এনডিটি তাদের ভাই শেষ রাতে সেটাই
আর এসকে ফাইনালে ভাই, বাদ পড়ে নাই, ফাইনাল ফাইনাল।
মাসুম ভাই
হয়েছে এই the last moment, cause অন্যান্য টিমকে দেখতে পাচ্ছিলাম যে কতটুকু স্ট্রং তারা, কতটুকু অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছেন, but NDT was totally calm.
আপনি কোন দুনিয়াতে বসবাস করতেছেন?
তারা একদম বসেছিলেন, তারা ওয়েট করছিলেন। That one nade changes everything. একটা nade on the Unique Legend পুরো একটা ডমিনেশন করা টিমকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়ে বলতে পারি।
আরে ওই কম্পোনেন্টে যখনই মানে ইয়ানে বোম মারলে ওইটা মিস যায় না, ছোট্ট।
আমি এন্ড ধ্রুব অনেক কিছুই দেখবো এবং অডিয়েন্স কেমন এনজয় করেছো প্রথম ম্যাচ সেটা জানিয়ে দিতে পারো। পাশাপাশি তোমাদের কেমন লেগেছে আমাদের এনডিটির বুইয়া এবং অন্যান্য টিমের ম্যাচেস গুলো বা ফাইট গুলো, এন্ড সেই জায়গা থেকে হ্যাশট্যাগ তো দিতেই পারো নিজের ফেভারিট টিমকে। এবং অডিয়েন্স যারা আছেন ওয়াচ পার্টিতে একটা শাউট হয়ে যাক ফর the NDT, cause আজকে দিনের প্রথম ম্যাচে কিন্তু আমাদের সবাইকে কিন্তু তারা কিন্তু উৎসাহিত করে দিয়েছে পরবর্তী গেম গুলো দেখার জন্য। আরো এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে না ধ্রুব একে একে করে?
না, সেটা তো অবশ্যই। আসলে যদি ম্যাচ নিয়ে কথা বলি, আমার কাছে মনে হয় যে প্রথম দিকটাতে যেরকম আমরা দেখেছি টিমসরা, হ্যাঁ স্ট্র্যাটেজিটা ভালো ছিল, কিন্তু প্রবলেম হয়েছে যে সব টিমই আসলে সেম স্ট্র্যাটেজি ফলো করা স্টার্ট করছে। প্রথমে একটা দুইটা টিমকে দেখছিলাম যে তারা আসলে অযথা ক্লিয়ার 4v4 নিতে চাচ্ছিলেন না, যে একদম ক্লিয়ার একটা ফাইট হবে যেখানে ওয়াইপ আউটের চান্স থাকে। তারা জাস্ট লং থেকে যে কিলগুলো সিকিউর করা যায় সেগুলো সিকিউর করে ওই ফাইট গুলো অ্যাভয়েড করতেছিলেন। ম্যাচের প্রথম অংশ আমার কাছে মনে হয় 10টার উপরে মিনি লঞ্চ প্যাড ইউজ আমরা দেখেছি, টিম শুধু এক জায়গা থেকে আরেক জায়গা রোটেট করেছে। বাট এই স্ট্র্যাটেজিটা আসলে সব টিমের সেম হয়ে গেছে যে
توقف عن دفع مبالغ كبيرة لوسيطك. ادفع أقل، احتفظ بالمزيد، تداول بمعدل.
হাই বন্ধুরা, এক্সপার্ট অপশনে ট্রেডিং এর লাভ থেকে আমি এই নতুন গাড়িটি কিনেছি। আসুন আপনাদের দেখিয়ে দিই কিভাবে। শুরুতে আপনি
ওদের খেলার অবস্থা খুবই বাজে দেখতেছে আমিও।
এক জায়গা থেকে আরেক জায়গা রোটেট করেছে। বাট এই স্ট্র্যাটেজিটা আসলে সব টিমের সেম হয়ে গেছে, যেটার কারণে আসলে যখন লাস্ট জোনের দিকে আসছি আমরা 8টা থেকে 9টা প্লেয়ার অ্যালাইভ ছিল, শেষ হতে হতে তাদের কাছে অলমোস্ট 13টা কিল ছিল।
আপু আসসালামু আলাইকুম।
বাট আলাদা যদি বলি, আমার কাছে মনে হয় নিজেদের নেচারের বিপরীত খেলতেছে Nova Knights and Unique Legends. দুইটা টিমকে আসলে আমরা রাশ গেম প্লে করতে দেখি, সেই জায়গা থেকে আসলে তারা হোল্ড করার ট্রাই করছে, নতুন কিছু করার ট্রাই করছে। দেখো, যখন তুমি এত বড় স্টেজে নতুন কিছু করবা, তোমার ন্যাচারাল গেমের বাইরে কিছু করতে যাবা, তখন দুইটা জিনিসই হতে পারে। আইদার তুমি একদম পা পিছলে পড়বা তোমার মুখের উপরে একদম টেবিলের নিচে, অর তুমি রিফ্লেক্স ইউনাইটেড আর রেড হক্স এর মতো কোয়ালিফাই করে যাবা গ্র্যান্ড ফিনালেতে।
অবশ্যই হয়তোবা আপনি টিকিট কনফার্ম করতে পারবেন, হয়তোবা নয়তোবা অন্য কোনো টিম আপনার টিকিটটা আপনার হাত থেকে ছুড়ে নিবে, সেটাই হবে। বাট এই জায়গা থেকে আসলে নিউ স্ট্র্যাটেজি গুলো ইমপ্লিমেন্ট করা ইম্পর্টেন্ট আছে, কারণ ফিউচারের জন্য খুব ইম্পর্টেন্ট। বাট সেদিক থেকে টিমসরা ট্রাই করতেছে সেটি, বাট হাইলাইট পর এক চার্জ, একের পর এক শট, পুরো প্রত্যেকটা সময় সেখানে 2xটির ভাগ্যটা কি হবে আমি ভাবতেছিলাম। বাট সেদিকে যখন নোভা নাইটসের উপর এল শিপটা দখল করে, এই এল শিপের জায়গাতেই কিন্তু বিডি টপর অনেকগুলো কিল কনফার্ম করেছে। মেহেদির চার্জগুলো প্রান্ত ঢোকা একদম within a minimal second Nova Knights were totally destroyed. But আমার সব থেকে বেশি আউটস্ট্যান্ডিং লেগেছিল বিরাস দেন এনডিটির ওই নেটসগুলো, এবং লাস্ট মোমেন্টে it was easy booyah for NDT, cause তারা নিজেদের ম্যান পাওয়ারগুলো ধরে রেখেছেন, রোস্টার ওয়াজ ওকে, বাট ডিকেদেরকে ডমিনেট করাটা হচ্ছিল তাদের সব থেকে বড় ব্যাপার এবং সেটাই তারা খুবই।